আলাইকুম দর্শক, দেশ ও প্রবাস থেকে যে সকল দর্শক আমার ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই প্রতিবেদনটি। দর্শক, আজকে আপনাদের জন্য ফুল একটি প্রতিবেদন থাকবে শুধু বলদ গরুর। এই দেশি হাড্ডি সার খামারের উপযোগী বলদ গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা আইডিয়া নেবো। দর্শক, ইন্ডিয়ান বলদের আমদানি শেষ নাই, আমি বলছি উপরে শত শত আমদানি আছে হাটটাতে। এটা হচ্ছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট, মূল জেলা শহরে হাটটা বসে। সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে চার ঘটিকা পর্যন্ত জমজমাট থাকে। তো দর্শক, আর দেরি না করি, দেরি না করে সংক্ষেপে দু একটা বলদ জোড়া দাম তো জানার চেষ্টা করি। ছোট্ট মোটো একটা ভিডিও উপহার দিয়ে আপনাদের মাঝে ইনশাল্লাহ ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক চাচ্ছি, ভিডিওটা শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দিবেন, কেন একটা লাইক ও একটা শেয়ার অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতেও ছাড়তে আমাদেরকে। তো এখানে ভালো মানের সিঙ্গাল আছে, একটু দেখি কেমন দাম রাখছে। ছোটো ভাই কেমন আছেন? কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটা আজকে?
সত্তর দাম
দুশো সত্তর। কাস্টমারের দাম বলছে কেমন, কি বলে?
তিরিশ পঁয়ত্রিশ বলতিস।
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। বয়স জোয়ান হয়ে গেছে। বেচা বিক্রি কত হলে করা যাবে? আড়াই লক্ষ। দর্শক, আড়াই লক্ষ হলে বেচা বিক্রি হবে। তো এগুলো সুইট ভাইয়ের মাল। দর্শক, সুইট ভাই ব্যস্ত থাকে তো ওই জন্যে প্রত্যেকটা রাখালের কাছ থেকে দাম জানার চেষ্টা করি। যে আজকে সুইট ভাই এখানে আছে, মার্শাল্লাহ, স্টিল দাঁড়িয়ে আছে। সুইট ভাই ব্যস্ত না ফিরে আসেন? একটু আনা কথা বলি আপনার সাথে, ভালো লাগবে। আজকে কতগুলো মাল নিয়ে আসছেন? তিরিশটা। এই দুটোর দাম জানলাম মার্শাল্লাহ, আপনার ছেলের থেকে দাম জানছি। এখানে দুইটা মাল বাবজান ধরে আছে হাড্ডি সার, কেমন দাম রাখছেন বলবেন?
দুশো পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ। সুইট ভাই বেচা বিক্রির দাম বলেন, কত হলে বেচা বিক্রি করা যাবে?
বিশ হাজার।
বিশ হাজার। দর্শক, বিশ হাজার হলে বেচা বিক্রি করা যাবে। এ ভাই রাজশাহীতে আসছে, ভাই আমার ভিডিও দেখে আসে, প্রতিনিয়ত মাল কেনার চেষ্টা করে। তো দর্শক, এরকম অনেক ভাই আসে ভিডিও দেখে, ভিডিও দেখে মালটাল কিনে ভালো লাগে। তো তারপরে যেখানে দুই দুইটা আছে বিশাল বড়, এটাও দাম জানবো একটু। সুইট ভাই কথা বলতেছে, দাঁড়ান। এই যে আমাদের ফেনীর সে বিখ্যাত মহাজন বললে বলা যায়, হ্যাঁ, ওনার বাসা ফেনীতে, ফেনী থেকে আসে মাল কিনে। সালাম আলাইকুম। আপনার গানই আমার ভাইরাল, ভিডিও আর ভাইরাল হওয়ার দরকার নেই। হ্যাঁ, কয়টা মাল হয়ে গেল মার্শাল্লাহ মার্শাল্লাহ।
দশ পনেরো হয়েছে, পঁয়তাল্লিশটা কিনবো।
আজকে বলদ কিনছেন না সার বলদ কিনবেন সব নাকি? দর্শক সব বলদ কিনবে, তো মুখটা দেখে নেবেন। অবশ্যই একদিন লটে ভিডিও করবো, তো কোনো ভাইয়ের ফেনীতে মাল লাগে অবশ্যই আমার বাপদার সঙ্গে যোগাযোগ করবেন, দিতে পারবে ইনশাল্লাহ। কুমিল্লা ফেনী অবশ্যই একদিন লটে ভিডিও করবো, একদিন সময় পাচ্ছে না। হ্যাঁ, সুইট ভাইয়ের মালগুলো একটু ভিডিও করে। সুইট ভাইয়ের কথা বলা নিয়ে ব্যস্ত আছে, সুইট ভাই অনেক ব্যস্ত, আপনার কাছে আসলাম।
সালাম আলাইকুম।
ইসলাম, এই লাল দু টাকার আপনাদের
জি আমাদের
কেমন দাম রাখছেন একটু বলবেন?
দাম রাখছি তিনশো দশ চাইছি,
তিন লক্ষ দশ হাজার। সিংডালা মার্শাল্লাহ খুবই ভালো আছে। পাটি পত্র কেমন কি বলে?
সত্তর পঁচাত্তর বলে,
দুশো সত্তর পঁচাত্তর। কত হলে কেনা বেচা করা যাবে?
পঁচাশি এরকম হলে ব্যস্ত।
পঁচাশি। দর্শক মহাজন নাম্বার স্ক্রিনে থাকবে, ভালো লাগলে একটু ফোন দিবেন। হাড্ডি সার মাল পাবেন ইনশাল্লাহ। এখানে চার চারটে আছে হাড্ডি সার, খামারের উপযোগী। সব চাইতে কম দামের মাল বললে বলা যায় এগুলা। ও ছয়টা আছে দর্শক, এই দুটাও মানে অনেক মাল নিয়ে আসছে। এগুলা তো সব সুইট ভাইরই। তো এগুলো একটু দাম জানি। এই যে এটা, এই যে এখানে আছে একটা, ওখানে আছে এক জোড়া, এই তিনটা
এর দাম চাচ্ছি দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার এগুলা। আর এগুলা
পয়সা চাচ্ছি দু লক্ষ চল্লিশ, এটা দু লক্ষ পনেরো,
দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ পনেরো। দর্শক দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ পনেরো, দুই লক্ষ বিশ। এগুলা বয়স কেমন আছে?
ছয় দাঁত চার দাঁত,
ছয় দাঁত চার দাঁত। হ্যাঁ, এগুলা এত বেচাকির রেট বলেন যে কেমন টাকাতে বেচা বিক্রি করা যাবে?
নব্বই পঁচানব্বই কয়ে গেলে
এগুলা নব্বই পঁচানব্বই বলছে অলরেডি, তাও দিয়ে পারতেছেন না। এটা কত বলছে দর্শক?
আশি,
আশি বলছে। যেটা সত্য সেটাই বলবে দর্শক, মানে মিথ্যা কথা বলে না আমার কাছে। আপনারা ভালো লাগলে দাম দর করবেন, আশিতে দেওয়া পারতেছে না, হয়তো দুই লক্ষ হলে দিবে, এটাই হলো মূল উদ্দেশ্য। এটা কত দাম দাম দর করতেছে?
পঁচিশ হাজার কয়,
পঁচিশ হাজার বলছে দর্শক, দুশো পঁচিশ বলছে, তাও দেওয়া পারতেছে না। কেন? কিনা মাল মহাজনের দেয় দশ টাকা লাভ হতে হবে, আপনারা জানেন। তো অনেক ভাই রাজশাহীতেও আসে অনেকে হাটে মাল কেনার জন্য। তো এই যে এখানে একটা জোড়া লাড়াচাড়া করতেছেন, এটা কত হলে বেচা বিক্রি করা যায় বলবেন?
পঁচিশ হলে
পঁচিশ হলে বেচা বিক্রি হবে। এক নাম্বারটা বলবেন।
zero one seven nine nine three double one four eight.
Zero one seven one nine nine three double one four eight. দর্শক পঁচিশ হলে বেচা বিক্রি হবে। এই যে ফেনীর সেই বিখ্যাত ব্যাপারে দেখাশোনা করতেছে। তো এখানে আরো অনেক মাল আছে, মালের শেষ নাই। যত দূর যাচ্ছি শুধু বলদ বলদ আর বলদ। ওই বলদের দাম জানবো। এখন দেখছেন এগুলো সুইট ভাইদের কালেকশন অনেক। এটা সিংডালা মার্শাল্লাহ খুবই ভালো আছে। একটু মুখ দেখালাম না ব্যাপারীর, একটু দাম জানাই। হ্যাঁ, কত দাম চাচ্ছেন এটার?
দাম আড়াইশো
আড়াই লক্ষ। কাস্টমারের দাম বলতেছে, বলতেছে কেমন দাম বলে?
দুশো, দুশো পাঁচ,
দুই লক্ষ, দুই লক্ষ পাঁচ। তো আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যাবে?
দশ হাজার হলে দিন।
দশ হাজার। দর্শক দুইশো দশ হলে দিয়ে দেবে মহাজন মানুষ করলে। যেখানে দুইটা আছে, এই দুটো আপনাদেরই তো?
আমার নয়,
আপনার নয়। ও বুঝতে পারছি দর্শক, বড়গুলা মহাজনের এই দুটা দাম। এটার দাম কত চাচ্ছেন?
আমার গরু
ও ওমার তো ঠিক আছে জানি, ওমাদের তো সবই, তারপর আপনার তো আইডিয়া আইডিয়া নিচ্ছি। দর্শক এই তো মুখটা দেখে নেবেন, সামনে ধামাকা ইচ্ছে ভাইদের কুরবানিতে, ধামাকা থাকবে ইনশাল্লাহ প্রত্যেক বছরেই নাকি। তো এটা কত হলে কেনা বেচা করা যাবে?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। দর্শক দুইশো তিরিশ বত্রিশ হলে কেনা বেচা একটা টার্গেট আছে। দাম দর করতে হবে আপনাদের, দাম দর করে নিতে হবে দাম। হ্যাঁ, দুই দান বয়স আছে। আমি ভিডিও করতেছি বিদায় মাংনাই পাবেন তা নয়, আপনাদের দাম দর করে নিতে হবে। হ্যাঁ, সুইট ভাইয়ের সব মাল এগুলো সুইট ভাইয়ের দাম জানালাম, এই সাইডে এগুলো সুইট ভাইয়ের দাম জানালাম, এই সাইডে এগুলো আছে। তো এই মালগুলো একটু নতুন নতুন ব্যাপারীরা একটু দাম রাখছে, নতুন ব্যাপারীরা কেমন দাম রাখছে শুনি। দর্শক একেবারে হাল চাষ করা উপযোগী, একেবারে হাল চাষ করা উপযোগী। চাচা নিয়ে আসে, কত দাম রাখছে শুনি। চাচা সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন বলদ জোড়াটার?
জোড়া জোড়া তিনশো।
হ্যাঁ, তিন লক্ষ। এগুলো হাল চাষ তাই না দর্শক? হাল চাষ করা বলদ, এই দেখেন কাঠ দেখতে বুঝতে পারবেন যে হাল চাষ করা বলদ। তো কাস্টমারে কেমন কি দাম দেয়?
তিরিশ চল্লিশ পঞ্চাশ।
যার যেরকম পর্তা দিচ্ছে নাকি দর্শক, তিরিশ চল্লিশ পঞ্চাশ দাম দিচ্ছে। তো আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যেতে পারে?
দেখি এখনো তো বেচা কিনা দেরি আছে।
বুঝতে পারছি, বেচা কেনা শুরু হয়েছে দর্শক, দেখে বেচা কেনা কেবলমাত্র শুরু হলো। তো আপনারা <laughs> এরকমই দেখবেন, যেমন ভাইরা দেখতেছে আপনারাও দেখবেন, দেখার তো সমস্যা নাই, দেখতেই হবে, দেখে শুনেই কিনতে হবে, ঘস করে কিনে ঠকার দরকার নাই, নাকি বলেন? সালাম আলাইকুম। কতগুলো বলদ নিয়ে আসছেন আজকে?
এই দাদা দুই দুই চার কোনা।
মাত্র চার কোনা। বেচা বিক্রি কিছু করা পারছেন আজকে?
না না,
এখনো হয় নাই। তো এখানে দুইটা ধরে আসছেন, এই দুইটার দাম কত রাখছেন একটু বলবেন?
দুশো পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ দাম রাখছে। তো পাটিপত্র দেখাশোনা করতেছে, কেমন দাম দিচ্ছে মনে হয়?
এই তিরিশ চল্লিশ ভাঙে।
তিরিশ চল্লিশ ভাঙ্গে দাম দিচ্ছে দর্শক, তিরিশ হাজার বলছে, চল্লিশ হাজার ভাঙ্গে দাম দিচ্ছে, তাও দেওয়া পারতেছে না। কেননা বলছে যে কিনা মাল, লাভের দরকার, লাভ হচ্ছে না বিধায় দেওয়া পারতেছে না। এখানে মার্শাল্লাহ সুন্দর একটা আছে। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটা একটু বলবেন?
দাম চাচ্ছি ভাই দুশো ষাট,
কাস্টমারে কেমন কি দিচ্ছে দাম?
এই বিশ বাইশ পঁচিশ, হ্যাঁ দশ দুশো।
যার যেরকম পর্তা দিচ্ছে। তো আজকের এই বাজারে কেমন টাকা দিয়ে বেচা বিক্রি করা যেতে পারে?
লাভ নাই, কিনে নিয়ে আসি ক্যাশই ওঠো না।
আমি বুঝতে পারছি সবার কিনা মাল, তো একটা লাভের আশাতে বলেন যে এরকম টাকা বিক্রি করা পারলে দশ টাকা দশ টাকা লাভ হবে, বুঝতে পারছি দর্শক।
তিরিশ পঁয়ত্রিশ বেচা পেলে যে কিছুটা ঢাকলো হয়।
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ বিক্রি করা পারলে কেবল মাত্র দুইটা দাঁত আছে দর্শক, খুবই মাত্র দুইটা দাঁত আছে।
কেবল দুটা করে দাঁত।
দুইশো তিরিশ পঁয়ত্রিশ বেচা পারলে কিছু একটা লাভের আশা আছে, পুরোপুরি লাভ তাও নয়। তো ভিডিওটি কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। আমি বারবার বলতেছি আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার অনেক উৎসাহ করে ভিডিওগুলো করতেও ছাড়তে। তো আমি তো চেষ্টা করতেছি আপনাদের দাম দর জানাশোনার চেষ্টা করলাম, যত দূর পারলাম সম্ভব দামগুলো জানাশোনার চেষ্টা করলাম। তো এই পর্যন্ত শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা এরকম নয়তো ওয়েবসাইটে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।